হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য এমন একটি গল্প নিয়ে এসেছি যে শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে। বন্ধুরা, আজকের গল্পটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই হাতের কাছে টিস্যু নিয়ে কানে হেডফোন পরে বসে পড়ে যান। বিয়ের কিছুদিন পরেই আমার স্বামী মারা যায়, তাই বাবার বাড়িতে ফিরে আসতে হয়েছিল। আমার মা নেই, অনেক বছর আগেই মা চলে গিয়েছিল। তারপর থেকে আমি বাবার সাথে থাকি। আমিই সব কাজ করি। ঘরের রান্না থেকে শুরু করে সবকিছু আমাকেই সামলাতে হয়। আমার বাবা খুব সাদাসিধে মানুষ। তার বন্ধুদের সাথেই সময় কাটাতে ভালোবাসেন। একদিন দুপুরে বাবা বলল, তার এক খুব কাছের বন্ধু আসবে আমাদের বাসায়। তিনি নাকি অনেকদিন পর আসছেন এবং রাতে আমাদের সাথেই থাকবেন। আমি কিছু বললাম না, শুধু ভাবছিলাম আমাকে কতটা ব্যস্ত থাকতে হবে রান্নাবান্নার সব আয়োজন নিয়ে। আমার প্রাণের বন্ধুরা, পুরো গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে। তাই গল্পটি শোনার আগে আমার একটি অনুরোধ, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বিকেলটা কেটে গেল কাজ করতে করতে। বাজার থেকে জিনিস আনতে হল। আমি রান্নাঘরে ব্যস্ত হয়ে পড়লাম। মাছ, মাংস, ভাত, তরকারি সব রেঁধে ফেললাম। বাবা তার বন্ধু খাওয়া শেষ করে অনেক খুশি হল। আমি চুপচাপ তাদের দিকে তাকিয়ে শুধু হাসলাম। খাওয়া দাওয়া শেষে আমি তাদের ঘুমানোর জন্য বিছানা করে দিলাম। তারা শুয়ে গেল। আমি আমার ছোট্ট ঘরে চলে এলাম। সারাদিনের ক্লান্তি শরীরে ছিল। চোখ বন্ধ হতেই ঘুমিয়ে পড়লাম। কিন্তু রাতের গভীরে আমার মনে হল যেন কেউ আমার ঘরে ঢুকল। চোখ মেলে কিছুই দেখতে পেলাম না। শুধু অনুভব করলাম কারো ছায়া ধীরে ধীরে সে কাছে এগিয়ে এল। আমার শরীর কেঁপে উঠল। কিছু বুঝে ওঠার আগেই সে আমাকে স্পর্শ করল। আমার নিঃশ্বাস থেমে গিয়েছিল। এক মুহূর্তের জন্য আমি অবাক হয়ে গেলাম, কিন্তু নিজেকে সরাতে পারলাম না। সে আমাকে জড়িয়ে ধরল। আমার কানে ফিসফিস করে কিছু বলল। তারপর হঠাৎ আমার ঠোঁটে আলতো চুমু রাখল। আমি স্তব্ধ হয়ে গেলাম। কিন্তু আমি অনেকদিন ধরে একা ছিলাম, তাই আমার অনেক ভালো লাগছিল। মনে হচ্ছিল রাত যেন শেষ না হয়ে যায়। হঠাৎ আমি এবার বুঝে ফেলেছি যে লোকটা আমার বাবার বন্ধু। গত রাতের সেই ঘটনার পর আমার ভেতরটা কেমন অদ্ভুত হয়ে গিয়েছিল। আমি চোখ মেলেই দেখলাম সকাল হয়ে গেছে, সূর্যের আলো জানালা দিয়ে ভেতরে ঢুকছে, কিন্তু আমার শরীর আর মন এখনও কেঁপে উঠছিল গত রাতের স্পর্শে। আমি বিছানা ছেড়ে উঠলাম, কাজে মন দিতে চেষ্টা করলাম, কিন্তু বারবার মনে হচ্ছিল সেই মুহূর্তটা আবারও ঘটছে। আমার ঠোঁটে যেন এখনও তার চুমুর উষ্ণতা লেগে আছে। আমি রান্নাঘরে ব্যস্ত ছিলাম। এমন সময় বাবার বন্ধু এসে দাঁড়াল দরজার পাশে, চোখে এক অদ্ভুত হাসি। আমি কিছু বলতে পারছিলাম না। মনে হচ্ছিল বুকের ভেতর সব কথা আটকে গেছে। সে ধীরে ধীরে এগিয়ে এল। আমাকে বলল, কাল রাতের জন্য ভয় পেতে না। সে শুধু আমার একাকিত্ব বুঝতে পেরেছিল। তার কথা শুনে আমার চোখে পানি চলে এল।
আমি কাঁপা গলায় বললাম, আমি অনেকদিন ধরে একা ছিলাম। সে আমার হাত ধরে ফেলল। আমি আর হাত সরাতে পারলাম না। তার চোখের দিকে তাকিয়ে থাকতেই বুকটা কেমন উষ্ণ হয়ে উঠল। আমার মনে হচ্ছিল এতদিন ধরে আমি যার খোঁজ করছিলাম সে যেন এই মানুষটাই। সেদিন দুপুরে আমি যখন একা ছিলাম তখন হঠাৎ সে আবার এসে দাঁড়ালো। চারপাশে কেউ ছিল না। সে আলতো করে আমার চুলে হাত বুলিয়ে দিল। আমি চোখ বন্ধ করতেই তার বাহুর মধ্যে হারিয়ে গেলাম। মনে হচ্ছিল যেন পৃথিবীর সব কষ্ট দূর হয়ে গেছে। আমরা চুপচাপ দাঁড়িয়েছিলাম, কথা ছিল না, তবু হৃদয়ের ভেতর দিয়ে কথা চলছিল। সে আমার কপালে চুমু দিল। আমি চোখ নামিয়ে ফেললাম, কিন্তু ভেতরে এক অদ্ভুত সুখ কাজ করছিল। বিকেলের পর আমরা একসাথে বসে গল্প করলাম। আমরা দুজনেই হাসছিলাম। অনেক সহজ কথাও তখন খুব মিষ্টি মনে হচ্ছিল। আমি টের পেলাম আমাদের মাঝে এক অদৃশ্য টান তৈরি হয়েছে, যেটা আমি আগে কখনো অনুভব করিনি। রাত হলে সবাই ঘুমিয়ে পড়ল, কিন্তু আমার চোখে ঘুম আসছিল না। আমি বিছানায় শুয়ে শুধু ভাবছিলাম, সে কি আবার আসবে আমার কাছে, নাকি কাল রাতটাই ছিল একবারের মতো। হঠাৎ দরজা হালকা শব্দ করে খুল। আমি চমকে তাকালাম। সে দাঁড়িয়ে আছে দরজায়। আমার চোখে চোখ রাখতেই সব প্রশ্নের উত্তর পাওয়া গেল। সে ধীরে ধীরে আমার কাছে এল, আমার হাত ধরল। আমি নিজেকে সরাতে পারলাম না। তারপর সে আমাকে জড়িয়ে ধরল। আমি যেন আবার বেঁচে উঠলাম। আমি বুঝতে পারলাম এটা শুধু কোনো মুহূর্ত নয়, এটা আমাদের নতুন সম্পর্কের শুরু, যেখানে থাকবে বন্ধুত্ব, ভালোবাসা আর অনেক মিষ্টি অনুভূতি। এভাবেই আমাদের দ্বিতীয় রাত শুরু হল। আমার মনে হচ্ছিল আমি আবার নতুন জীবন খুঁজে পাচ্ছি। একাকিত্ব ভেঙে আবার আলো ফিরে আসছে। দ্বিতীয় রাতের সেই ঘটনার পর সকালে ঘুম ভাঙতেই আমার মনটা কেমন আলো ঝলমল লাগছিল। আমার মনে হচ্ছিল আমি যেন নতুন কেউ হয়ে গেছি। বিয়ের পর যে ভালোবাসা আর স্নেহ আমি হারিয়েছিলাম সেটা আবার ফিরে এসেছে। আমি রান্নাঘরে নেমেই খেয়াল করলাম বাবার বন্ধু আমাকে দেখছে। চোখে তার অদ্ভুত মমতা আর হাসি। আমি চুপচাপ কাজ করছিলাম, কিন্তু মনটা কাঁপছিল, কারণ আমি জানতাম আজ আবার কিছু নতুন হতে পারে। খাওয়াদাওয়া শেষে বাবা আর উনি গল্পে মশগুল হয়ে গেলেন। আমি এক কোণে বসে শুধু তাদের কথা শুনছিলাম, কিন্তু তার চোখ বারবার আমার দিকে চলে আসছিল। আমি চোখ নামিয়ে নিচ্ছিলাম, কিন্তু ভেতরে ভেতরে আমি খুশি হচ্ছিলাম। বিকেলের পর আমরা একসাথে বসে গল্প করলাম। আমরা দুজনেই হাসছিলাম। অনেক সহজ কথাও তখন খুব মিষ্টি মনে হচ্ছিল। আমি টের পেলাম আমাদের মাঝে এক অদৃশ্য টান তৈরি হয়েছে, যেটা আমি আগে কখনো অনুভব করিনি। রাত হলে সবাই ঘুমিয়ে পড়ল, কিন্তু আমার চোখে ঘুম আসছিল না। আমি বিছানায় শুয়ে শুধু ভাবছিলাম, সে কি আবার আসবে আমার কাছে, নাকি কাল রাতটাই ছিল একবারের মতো। হঠাৎ দরজা হালকা শব্দ করে খুল। আমি চমকে তাকালাম। সে দাঁড়িয়ে আছে দরজায়। আমার চোখে চোখ রাখতেই সব প্রশ্নের উত্তর পাওয়া গেল। সে ধীরে ধীরে আমার কাছে এল, আমার হাত ধরল। আমি নিজেকে সরাতে পারলাম না। তারপর সে আমাকে জড়িয়ে ধরল। আমি যেন আবার বেঁচে উঠলাম। আমি বুঝতে পারলাম এটা শুধু কোনো মুহূর্ত নয়, এটা আমাদের নতুন সম্পর্কের শুরু, যেখানে থাকবে বন্ধুত্ব, ভালোবাসা আর অনেক মিষ্টি অনুভূতি। এভাবেই আমাদের দ্বিতীয় রাত শুরু হল। আমার মনে হচ্ছিল আমি আবার নতুন জীবন খুঁজে পাচ্ছি। একাকিত্ব ভেঙে আবার আলো ফিরে আসছে। দ্বিতীয় রাতের সেই ঘটনার পর সকালে ঘুম ভাঙতেই আমার মনটা কেমন আলো ঝলমল লাগছিল। আমার মনে হচ্ছিল আমি যেন নতুন কেউ হয়ে গেছি। বিয়ের পর যে ভালোবাসার স্নেহ আমি হারিয়েছিলাম সেটা আবার ফিরে এসেছে। আমি রান্নাঘরে নেমেই খেয়াল করলাম বাবার বন্ধু আমাকে দেখছে। চোখে তার অদ্ভুত মমতা আর হাসি। আমি চুপচাপ কাজ করছিলাম, কিন্তু মনটা কাঁপছিল, কারণ আমি জানতাম আজ আবার কিছু নতুন হতে পারে। খাওয়াদাওয়া শেষে বাবা আর উনি গল্পে মুশকুল হয়ে গেলেন। আমি এক কোণে বসে শুধু তাদের কথা শুনছিলাম, কিন্তু তার চোখ বারবার আমার দিকে চলে আসছিল। আমি চোখ নামিয়ে নিচ্ছিলাম, কিন্তু ভেতরে ভেতরে আমি খুশি হচ্ছিলাম। বিকেলের পর আমরা একসাথে বসে গল্প করলাম। আমরা দুজনেই হাসছিলাম। অনেক সহজ কথাও তখন খুব মিষ্টি মনে হচ্ছিল। আমি টের পেলাম আমাদের মাঝে এক অদৃশ্য টান তৈরি হয়েছে, যেটা আমি আগে কখনো অনুভব করিনি। রাত হলে সবাই ঘুমিয়ে পড়ল, কিন্তু আমার চোখে ঘুম আসছিল না। আমি বিছানায় শুয়ে শুধু ভাবছিলাম সে কি আবার আসবে আমার কাছে, নাকি কাল রাতটাই ছিল একবারের মতো। হঠাৎ দরজা হালকা শব্দ করে খুল। আমি চমকে তাকালাম। সে দাঁড়িয়ে আছে দরজায়। আমার চোখে চোখ রাখতেই সব প্রশ্নের উত্তর পাওয়া গেল। সে ধীরে ধীরে আমার কাছে এল, আমার হাত ধরল। আমি নিজেকে সরাতে পারলাম না। তারপর সে আমাকে জড়িয়ে ধরল। আমি যেন আবার বেঁচে উঠলাম। আমি বুঝতে পারলাম এটা শুধু কোনো মুহূর্ত নয়, এটা আমাদের নতুন সম্পর্কের শুরু, যেখানে থাকবে বন্ধুত্ব, ভালোবাসা আর অনেক মিষ্টি অনুভূতি। এভাবেই আমাদের দ্বিতীয় রাত শুরু হল। আমার মনে হচ্ছিল আমি আবার নতুন জীবন খুঁজে পাচ্ছি। একাকিত্ব ভেঙে আবার আলো ফিরে আসছে। তো বন্ধুরা, আজকের গল্পটি এই পর্যন্তই। গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং এরকম আরও মজার মজার ও ইন্টারেস্টিং ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।